ওই জায়গাটা কিন্তু আসে না, এতদিন পরে তবে কেন?
দেখেন, এতদিন পরিবেশ সম্পর্কে আপনারা ভালোই জানেন, এটা জুলুমের রাষ্ট্র ছিল, এটা জালেমের রাষ্ট্র ছিল, এখানে কোনো মানুষ ন্যায় বিচার পায়নি। যদি ন্যায় বিচার আমি নাই পাই তাহলে আমি সেখানে কেন যাব? এখন মনে করতেছি যেহেতু অন্তর্বর্তী সরকার এবং এই সরকারের ছাত্র জনতার সরকার, আর এই সরকার সব জায়গায় সংস্কার করতেছে, বিচার বিভাগের সংস্কার করার তিনি দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছেন, ব্যক্ত করেছেন, সেহেতু আমরা মনে করি যে আমরা যদি এখন মামলা করি, আমরা এখন বিচারের কাছে, বিচারকের কাছে যাই, তাহলে নিশ্চয়ই ন্যায় বিচার আমরা পাবো।
সরো সরো, এত সামনে সরো, ভাই থাকো, দাঁড়াও।
যেরকম চিটাঙ্গে পেয়েছে এবং ঢাকাতে পেয়েছে, দুটো রেফারেন্স তো আছে। কাজে এখন এটা আমাদের পূর্ব পূর্ব ধারণা সৃষ্টি হয়েছে যে অবশ্যই ইনশাআল্লাহ যে যেহেতু দুটো পেয়েছি একই কারণের কারণে যদি সেখানে পেতে পারে তা আমরা পেতে পারবো না। এর জন্য জনগণ হয়তো বা উৎসাহিত এবং তারা ভেবেই ফেলেছে যে অবশ্যই ইনশাআল্লাহ আমরা মেয়র হব।
বিগত চাচা ভাতিজার পালাবদলের পরে বরিশাল সিটি কর্পোরেশনে অনেক কয়েক হাজার কোটি টাকার দেনা আছে, যদি পেয়েও যান সেই দেনাটাকে উঠিয়ে আগামী তিরিশটি ওয়ার্ডের বরিশাল কিভাবে গড়বে আপনি?
যদি এখানে চুরি কোনো দেনা থাকে সেটা তারা আমরা দেবো না, কিন্তু ন্যায্য কোনো দেনা থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ যদি অন্তর্বর্তী সরকার দেশে বিপ্লব হওয়ার পরেও বিদেশে বহু দেনা সে যদি পরিশোধ করতে পারে তাহলে আমি পারবো না। আমি বিশ্বাস করি দেনা শুধু পরিশোধই নয়, আমি তো এটা সবাইকে নিয়ে কাজ করব। বরিশালের যত ভদ্র বিশিষ্ট জ্ঞানী গুণী আছে, আমাদের বরিশালের বহুত ভালো ভালো বিজ্ঞ লোকগুলি আছে, আমি খোঁজ করে বের করি। যেরকম বর্তমান সরকার আমাদের বাংলাদেশের কোন জায়গায় মেধাবী লোকগুলি আছে তাদেরকে খোঁজ করে বের করতেছে, ঠিক আমিও বরিশালের কোন কোন জায়গায় কোন সেক্টরের ভালো মেধাবী লোকগুলি আছে, কারণ এটা আমার নিজের জন্য আমি শুধু নয়, আমার বরিশালের কল্যাণের জন্য তাদেরকে বের করে আমরা যদি সবাইকে চক আউট করে আমরা কাজ করতে পারি তাহলে শুধু দেনা নয়, বরং আমি মনে করি ঠিক মতো কাজ করতে পারলে চুরি মুক্ত যদি আমরা বরিশাল মহানগর করতে পারি, দুর্নীতি মুক্ত যদি মহানগর করতে পারি, তাহলে দেনা তো থাকবেই না, বরং এমন প্রাপ্তি হবে যা বরিশালের মানুষ চিন্তা করতে পারবে।
নির্বাচনের সময় আপনার যে ইশতেহার ছিল, যদি চেয়ারের আসনটা পেয়ে যান সেই ইশতেহারই কাজ করবেন না নতুন কোনো এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্য আছে?
সেই স্থান তো করবোই ইনশাআল্লাহ, নতুন ভাবে সবাইকে নিয়ে যদি নতুন কোন পরিকল্পনা প্রয়োজন হয় সেই পরিকল্পনা আমরা নেব। নতুন সমস্যা তো হতেই পারে, গত বছর যে পরিকল্পনা করছি এবছর তো ভিন্ন পরিকল্পনা আসতেও পারে। তা গত এবং বর্তমান উভয়কে সামনে রেখে আমরা পরিকল্পনা করে ইনশাআল্লাহ সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
কোনো মেসেজ আছে কিনা বরিশালে?
শেষ প্রশ্ন, কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দিয়ে কাজ করবে?
দেখেন, যে সমস্যা সবচেয়ে বেশি ওই সমস্যা সমাধানের জন্য প্রথম চেষ্টা করব। এখন সেটা জনগণ নির্ধারণ করবে। এখন আমরা বলতে পারি যে এরকম জলাবদ্ধতা বিশাল একটা সমস্যা, এটাকে দূর করার চেষ্টা করব। আমাদের মেডিকেলটা একটা বড় সমস্যা, মানুষ ঠিক মতো চিকিৎসা পাচ্ছে না, সেটা ব্যবস্থা করব। অনেক মানুষ গিয়ে দেখে কোর্টে ঠিক মতো।